টুম্পা, তুই বাড়িতেই থাক, আমি একটু কাজে যাচ্ছি। আজকে অনেক কাজ আছে, কাজ থেকে ফিরতে ফিরতে আমার সন্ধ্যা গড়িয়ে আসবে।
ঠিক আছে মা, তুমি তাহলে যাও। আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য ড্রাগন ফল নিয়ে এসো। নতুন নতুন ড্রাগন ফল উঠেছে, আমার যে ড্রাগন ফল খেতে খুব ইচ্ছে করছে মা।
মা টুম্পা, আমি তোকে ড্রাগন ফল কি করে কিনে দেব বল? এখনো যে মাস শেষ হয়নি, আর তাছাড়া হাতে কোনো টাকা পয়সা নেই। মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে আমি ড্রাগন ফল কিনে খাওয়াবো।
মা তো বললো আমাকে এখন ড্রাগন ফল কিনে দিতে পারবে না, খুব ড্রাগন ফল খেতে ইচ্ছে করেছে। আমি বরং যাই, বান্টি বিনাদের বাড়িতে ড্রাগন ফলের গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা ড্রাগন ফল খেতে দিবে, আর আমি মজা করে ড্রাগন ফল খাবো। ওই তো দেখা যাচ্ছে বিনা আর বান্টি বসে বসে ড্রাগন ফল খাচ্ছে। কিরে বিনা, তোরা ড্রাগন ফল খাচ্ছিস? তোরা আজকে খেলবি না নাকি? জানিস, আমারও না অনেক ড্রাগন ফল খেতে ইচ্ছে করেছে, কিন্তু মাকে বলেছি মা আমাকে ড্রাগন ফল কিনে দিতে পারবে না, মায়ের কাছে নাকি এখন কোনো টাকা নেই। হ্যাঁ রে টুম্পা, আমরা তো খেলবো, তুই ড্রাগন ফল খাবি? আমাদের গাছে অনেক ড্রাগন ফল ধরেছে, আমার মাকে বলবো তোকে ড্রাগন ফল দিতে। বিনা, তুই সত্যি বলছিস আমাকে ড্রাগন ফল খেতে দিবি? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলে আসি, তারপর না হয় তোর মার কাছে বলে আমি একটা ড্রাগন ফল নিয়ে খাবো। হ্যাঁ রে টুম্পা, খেলবো। দাঁড়া, এই ড্রাগনগুলো খেয়ে শেষ করি। ওই দেখ, আমার মাও চলে এসেছে। মা, ও মা, এই দেখো টুম্পা এসেছে। টুম্পার নাকি ড্রাগন ফল খেতে খুব ইচ্ছে করেছে। ওর মায়ের কাছে তো টাকা নেই, ও আমাদের গাছের ড্রাগন ফল খাবে। ওকে একটা ড্রাগন ফল পেড়ে দাও না মা।
আরে বিনা, এটা কি বলছিস? ড্রাগন ফলের অনেক দাম, আর তাছাড়া এই ছোট লোকের বাচ্চাকে কি আমি ফ্রিতে ড্রাগন ফল খাওয়াবো? এই টুম্পা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না? তোদের মতো ছোট লোকের বাচ্চারা আমাদের মতো বড় লোকদের বাচ্চাদের সাথে খেলে সুযোগ সুবিধা ভোগ করতে চায়।
কাকিমা, আমার তো বিনা ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা ড্রাগন ফল দাও না কাকিমা, তোমাদের গাছে তো কত ড্রাগন ধরেছে, আমাকে একটা ড্রাগন দাও, আমি তোমাকে ড্রাগনের টাকা দিয়ে দিব। আমার মায়ের যখন টাকা হবে তখন আমি এসে টাকাটা দিয়ে যাব।
আরে টুম্পা, এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এখনই এখান থেকে চলে যা। একটাও ড্রাগন তোকে আমি দিব না। এই ড্রাগনগুলো আমি বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিকে ফ্রিতে আর কত দিব?
মা, তুমি টুম্পার সাথে এভাবে কেন কথা বলছো? টুম্পা তো আমার বন্ধু, আর তাছাড়া আমাদের গাছে তো অনেক ড্রাগন ফল হয়েছে, ওখান থেকে তুমি টুম্পাকে একটা ড্রাগন দাও না মা। ওরা তো অনেক গরিব, ওর মা টাকা কোথায় পাবে? আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আর আমাকে বকো না, আমি এখনই চলে যাচ্ছি, আমি আর ড্রাগন খেতে চাইবো না।
এরপর টুম্পা বিনাদের বাড়ি থেকে যাওয়ার সময় একটা ভিখারিনীর সাথে দেখা হয়ে যায়। ও দিদি ভাই, এত মনটা খারাপ করে তুমি কোথায় যাচ্ছ?
বুড়িমা, জানো আমার না ভীষণ ড্রাগন ফল খেতে ইচ্ছে করছে। বাজারে কত ড্রাগন ফল উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমার কাছে কত ড্রাগন ফল ধরে আছে। আমি একটা ড্রাগন ফল কতবার চাইলাম, কিন্তু আমাকে কাকিমা একটা ড্রাগন ফলও দিল না, বরং তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। কিন্তু বুড়িমা, তুমি এখানে একা একা কেন বসে আছো?
ও দিদি ভাই, তোমার তাহলে মনটা এজন্য খারাপ? আমারও যে ভীষণ ক্ষুধা পেয়েছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানাই যে পড়েনি, কেউ ভিক্ষেও দেয়নি। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেই শক্তিটুকু নেই।
বুড়িমা, তোমার তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। আমার মা সকালে ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দিব। বুড়িমা, আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি। বুড়িমা নাও, তুমি এবার পেট ভরে খেয়ে নাও তো, তোমার না অনেক খিদে পেয়েছে।
দিদি ভাই, আজ তোমার জন্য আমি পেট ভরে খেতে পারলাম, নয়তো আজকের দিনটা আমাকে না খেয়ে থাকতে হতো। এই নাও দিদি ভাই, একটা ড্রাগন ফলের বীজ। এই বীজটা তুমি তোমার বাড়ির পেছনে যে পুকুরটা আছে সেই পুকুরে ফেলে দিয়ে আসবে। দেখবে সেই বীজ থেকে একটা অনেক বড় ড্রাগন গাছ হবে। বুড়িমা, তুমি তো আমাকে ড্রাগন ফলের বীজ দিলে, কিন্তু এই বীজ থেকে ড্রাগন গাছ হতে তো অনেক সময় লাগবে। এখন আমার ড্রাগন ফল খেতে ইচ্ছে করেছে, কিন্তু গাছ থেকে তো অনেক পরে ড্রাগন ফল খেতে পারবো। না গো দিদি ভাই, এই বীজটা হলো জাদুই বীজ। এই বীজ থেকে যে গাছ হবে, কালকের মধ্যেই তুমি সেই গাছ থেকে ড্রাগন খেতে পারবে। এবার আমি তাহলে আসি দিদি ভাই।
এরপর টুম্পা বুড়িমার কথা মতো সে ড্রাগন ফলের বীজটা পুকুরে ফেলে দেয়। কি রে টুম্পা, বাড়িতে ফেরার পর থেকে দেখছি তুই সে মনে মনে কি যেন একটা ভাবছিস। এখন তো অনেক রাত হয়ে গেল, এখন ঘুমো রে মা।
মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে একটা ড্রাগন ফলের বীজ দিয়েছে, বলেছে কালকেই সেই বীজ থেকে একটা ড্রাগন ফলের গাছ হবে, আর সেই গাছে অনেক ড্রাগন ফল ধরবে।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে তোকে কি না কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকেই ড্রাগন ধরবে।
মা, ও মা, দেখলে তো কালকে তোমাকে বলেছিলাম না, সেই ভিক্ষুক বুড়িমার বীজ থেকে কত বড় একটা জাদুর ড্রাগন গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক ড্রাগন ফল খেতে পারবো।
হ্যাঁ রে টুম্পা, তুই ঠিকই বলেছিলি, তোর সেই বুড়িমার দেওয়া বীজ থেকেই এত বড় একটা ড্রাগন গাছ হয়েছে, আর এই ড্রাগন গাছে তো অনেক ড্রাগন ফল ধরে আছে। আমি হলাম জাদুর ড্রাগন গাছ। টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই বীজ থেকে এত বড় একটা জাদুর ড্রাগন গাছ হয়েছে। এই ড্রাগন গাছ থেকে কখনোই ড্রাগন ফল শেষ হবে না।